আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আসলে প্রায়ই আমরা দেখে থাকি, এই প্রশ্নটা সবাই করে থাকে, সেটা হচ্ছে banking diploma. আপনার প্রথমে কোনো একটা ব্যাংক থেকে আপনার ব্যাংকিং ডিপ্লোমাটা পাশ করা হয়েছে, তারপরে আপনি রেজাল্ট হওয়ার পূর্বেই আপনি অন্য ব্যাংকে সুইচ করছেন। সো নতুন ব্যাংকে যাওয়ার পরে আপনার রেজাল্টটা পাবলিশড হয়েছে। এখন যেহেতু অনারিয়ামটা নেওয়ার ব্যাপার থাকে, সেটা আপনি কোন ব্যাংক থেকে নেবেন, বিষয়টা মোটামুটি ক্লিয়ার যে প্রথম ব্যাংক থেকে আপনি রিজাইন দিয়ে আসছেন, কিন্তু আপনি ওই ব্যাংক থেকেই মূলত JAIBB বা ফার্স্ট পার্ট পাস করছেন। সো সেকেন্ড পার্টে আপনি আবেদন করার আগে অনারিয়ামটা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন? আমি যদি খুব ফর্মাল ওয়েতে যেটা বলি, সেটা আইবিবিএ বলছে বা নর্মালি সবাই যেটা করে সেটা হচ্ছে যে আপনাকে যদি আপনি ফর্মাল ওয়েতে ফার্স্ট ব্যাংক থেকে রিজাইন দিয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ব্যাংকের রিজাইন লেটার বা রিজাইন লেটার অ্যাকসেপ্ট করছে তার একটা প্রমাণ, নতুন যে ব্যাংকে জয়েন করছেন সেই ব্যাংকের জয়েনিং লেটার, আপনার অ্যাডমিট কার্ড বা অন্য ধরনের ডকুমেন্ট, সেগুলো দিয়ে আপনার আইবিবির কাছে সরাসরি উপস্থিত হতে হবে বা মেইল করতে হবে। সেক্ষেত্রে তারা পরবর্তীতে আপনাকে রেজাল্টের যে রেডি সার্টিফিকেট সেটা আসলে সেকেন্ড ব্যাংক থেকে সেকেন্ড ব্যাংকের নাম অনুসারে দিবে। আদারওয়াইজ আপনাকে প্রথম ব্যাংক থেকে অনারিয়াম নিতে হবে, কিন্তু যেটা কোনোভাবেই বৈধ না বা তারা দিতেও চাবে না। সেক্ষেত্রে তাদের সময় লাগবে অনেক সময় পরে হয়তো তারা এই জিনিসটা অ্যানালাইসিস করে দেখার পরে প্রমাণ সব সঠিকতা নিশ্চিত করে আপনাকে সেকেন্ড ব্যাংকের নিশ্চয়তাপত্র দিবে, অর্থাৎ রেডি সার্টিফিকেটে আপনার সেকেন্ড ব্যাংকের নাম আসবে, তখন আপনি সেকেন্ড ব্যাংক থেকে আপনার অনারিয়ামটা নিতে পারবেন। আর আমি যদি বলি যে একটু যে সিস্টেমে আমি নিয়েছি বা অন্য অনেকেই নিয়ে থাকে, সেটা হচ্ছে যে আপনার কোনো টেনশন করার কোনো কারণ নেই। ফার্স্ট ব্যাংকে মনে করেন আপনি রিজাইন দিয়েছেন, তারপরে আপনি নতুন ব্যাংকে কাজ করতেছেন, সেকেন্ড পার্টের আবেদনের ডেট দিছে, ফার্স্ট পার্টেও আপনি পাশ করে গেছেন, সেক্ষেত্রে আপনি খুব ঠান্ডা মাথায় ফার্স্ট পার্টের অনারিয়ামের জন্য অত ব্যস্ততা দেখানোর দরকার নাই। আপনি সেকেন্ড পার্টের আবেদন করে ফেলবেন নতুন ব্যাংক অনুসারে। এনরোলমেন্টের আন্ডারে যেয়ে আপনার সকল তথ্য সেকেন্ড ব্যাংকের আন্ডারে দিয়ে, সকল ইনফরমেশন সেকেন্ড ব্যাংকের আন্ডারে দিয়ে আপনি সেকেন্ড পার্টের আবেদন করে ফেলছেন। সেকেন্ড ব্যাংকে আবেদন করার পরের দিন থেকেই আপনি ফার্স্ট পার্টের রেডি সার্টিফিকেটের জন্য আবেদন করে বসবেন। সেক্ষেত্রে রেডি সার্টিফিকেট রেডি হলে আপনার দেখবেন যে নতুন যে সেকেন্ড যে ব্যাংকে জয়েন করছেন সেই ব্যাংকের নাম চলে আসছে। এটা খুবই একদম কম্পিউটারাইজ ব্যাপার যে আপনার ওরা বলে দেয় যে একটা এনরোলমেন্টের আন্ডারে সকল তথ্যগুলো তারা ইনলিস্ট করে। সেক্ষেত্রে আপনার এটা 100% নিশ্চিত থাকেন যে আপনার সেকেন্ড ব্যাংকের নাম অনুসারেই সার্টিফিকেটটা রেডি হবে। আর আপনি যদি ফর্মাল ওয়েতে করতে চান, সেক্ষেত্রে আপনাকে কাগজপত্র রেডি করে আইবিবির কাছে পাঠাতে হবে, তারা সময় নেবে, অনেক সময় নেবে, তারপরে তারা দিবে। এবং এক্ষেত্রে বারবার ওদের নাম্বারে কল করার পরেও তারা হয়তো বলবে যে এটা আপনার আগে করা উচিত ছিল, নানান ধরনের কথা বলতে পারে। বাট ফর্মাল ওয়েতে এটা আর ইনফর্মাল ওয়েতে হচ্ছে ওইভাবেই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।